Hello everyone, welcome back to my channel with another interesting video. বুঝতেই পারছো ঘরটা দেখে, যেখান থেকে আমি শুরু করেছিলাম সেইটুকু শিক্ষা দিয়ে যাদেরকে আমি একটু একটু করে গড়ে তুলছি তাদেরকে নিয়ে আজকের দিন, অর্থাৎ teacher's Day Vlog. আমার বাড়িতে teacher's Day celebration হবে। ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, ওদের জন্য আমি ছোট ছোট করে অনেক কিছু প্ল্যান করেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। কাল থেকেও কি কি করেছি চলো ছটপট একবার দেখে আসি।
মর্নিং এর ফার্স্ট আওয়ারেই আমি চলে গেছি মিও মোড়ে। কি কেক নিয়েছি সেটা তোমার সেলিব্রেশনের সময় দেখতে পাবো। আর বাড়ি এসে দেখি তোড়জোড় চলছে রান্না। তোমরা কমেন্টে গেস করো তো এখানে কি রান্না আমি এখানে বাচ্চাদের জন্য দু রকমের ড্রিঙ্ক, চকলেট আর আইসক্রিম নিয়ে চলে এসেছি।
তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর সঙ্গে থাক, দেখতে থাকো।
আমি আসতেই আমার উপর দিয়ে উপহারের একটা বন্যা বয়ে গেল। আমি ভাবতে পারিনি আমি যাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু প্ল্যান করে রেখেছি তারা আমার জন্য এর থেকেও বেশি কিছু ভেবে রেখেছে। উপহার থেকে ছোট্ট দুটো গোলাপ আমি ননিকে দিলাম, কেমন লাগছে জানিও। বাইরে ওরা গল্প করতে ব্যস্ত, ভাবলাম একটা কিছু খেলা যাক। শুরু হলো গানের লড়াই।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। আলসে মেয়ে ঘুমিয়ে থাকো তুমি, হয়নি সকাল তা বলে কি সকাল হবে না গো?
এবার সবাই মিলে শব্দের আন্তাক্ষরী খেললাম, ভীষণ মজা হলো।
তারপরে তুমি ট দিয়ে বলো। ট্যাপ। পি দিয়ে বা প দিয়ে। পান।
পেন।
নল। আচ্ছা চলো, ওই সাবাস, আ দিয়ে।
দিয়ে বা টি দিয়ে। টায়রা। রিং।
এত কিছু খেলার পর সবার এত গলা শুকিয়ে গেছিল, সবাই মিলে বেশ একটা জমিয়ে আড্ডা দিয়ে একটুখানি আবার গলা ভিজিয়ে নেওয়া যাক। দিয়ে দিলাম মাজা। আর এবার এখানে খেতে খেতে আলোচনা হচ্ছে যে এরপর কি খেলা যায়। একজনের খুব আবদার ছিল যে পাসিং the ball খেলবে, তো সেটাই হলো।
সহজ।
আমার বাচ্চাদের কিন্তু ট্যালেন্টের কোনো খামতি নেই, তাই শুরু হলো ময়ূখের গিটার বাজানো দিয়ে।
মধু কই, মধু দাও দাও, আসিছে আঁকি তার, চাহিয়া দেখিল চারিধার। মধুকর কাছে এসে বলে, মধু কই, মধু চাই চাই, কি বা আছে। নমস্কার।
জয় গোস্বামীর লেখা একটি কবিতা, টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি, হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছেলেবেলা থেকে তোমাকে যেত স্কুলে পৌঁছে দিত। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অন্য খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না বাড়ি ফিরে আমি তোমার হোম টাস্ক দেখছি। এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতা, চা জল খাবার সপ্তাহে তিন দিন, তাতে কম খরচা হয় রে আজকাল? বুদ্ধি আছে সে হিসেব করবার? শুধু ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার? সেখানে একবার গেলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হবার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব বড় গাড়ি আসে, কত সব বড় গাড়ি করে বাবা মারা ছেলেদের নিতে যায়। আর গাড়ির পাশে পাশে, না না না, পিছনে পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঢেমো জামা, ভাঙা মুখ দেখতে পাস না? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে, যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক। তোকে পাত্তা পেতে গেলে থাকতে হবে বিদেশে, ফরেন, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে ছেলে। আমাদেরও নিয়ে যাবি। তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখে নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ। আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ। না বাপি, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই দেখি না, উত্তর নোট দি নোট নি। যেতে আসতে পথে ঘাটে কত ছেলেদের গল্প করে, কত সব দুষ্টু ছেলে, পার্কে প্রজাপতি খেলে। না, আমি খেলতে চাই না কখনো, খেলতে চাই না, আমার বন্ধু নেই। না না না, একজন আছে, ও ও বলে যে ওর বাবা বলেছে ওকে প্রথম হতে। ও বলেছে ব্যাগ পাবে, ব্যাগ পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে। হ্যাঁ বাপি, হ্যাঁ, ও অপু বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়, উঠে যাবে কাগজের প্রথম পাতায়। নমস্কার।
Very good.
ভালো করে।
আঁকার শিক্ষিকা হিসেবে আমার এই আড়াই বছর পূর্ণ হলো। প্রত্যেক বছরই ওদের ছোটখাটো আনন্দ দিলেও ওদের একটাই আমার প্রতি অভিযোগ, মিস তুমি আমাদেরকে কিছু করে কেন দেখাও না?
কিন্তু ওদের
ওদেরকে কি করে বোঝাই, নিজের প্রফেশনাল কাজ সামলাতে সামলাতে সৃজনশীল কোনো কাজ প্র্যাকটিস করেই এখন হয়ে ওঠে না।
বিয়ের
এরপর রঙের ব্যাগ নিয়ে এবাড়ি ওবাড়ি করতে করতেই আমার রীতিমতন মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, শুধু গুগলে দেখে নিয়েছিলাম কতটা সহজে একটা আঁকা করা যেতে পারে আমার বাচ্চাদের জন্য। ওদের আবদার রাখতেই শিল্প মানেই সাধনা, প্র্যাকটিস ছাড়া কোনো শিল্পই সুন্দরভাবে উপস্থাপিত হতে পারে না।
উপস্থাপনা।
কিন্তু আবারও বলছি, আমার বাচ্চাদের আবদার রাখতেই এই প্র্যাকটিস ছাড়া ছোট্ট পারফরমেন্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর আমার বাচ্চাদের কেমন লাগলো সেটা তোমরা নিজে কানেই শুনে নাও। আমি I am damn sure তোমাদের মন ভরে যাবে ওদের রিয়াকশন শুনে। শুধু গার্জিয়ানসদের জন্য এখানে এসে বসা মানে আমার মায়ের একটা ছোট্ট গান আগের বছরও মা করেছিল, যারা শোনোনি কমেন্ট বক্সে লিঙ্কে গিয়ে শুনে এসো।
কে যায় যায় ঝুম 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 ঝুম।
গান নাচের শেষে নিচে এসে দেখি বাবা একা হাতে সমস্ত প্যাকিং কমপ্লিট করে ফেলেছে। আর এবার আমার বাচ্চাদের আবদারে ছিল মাটন কষা আর বাসমতি রাইস। তো চলো এবার কেক কাটিং এর পর্ব। আর এই কেকটা নিয়ে এসেছিলাম আমি, আর এই বিউটিফুল কেকটা দিয়েছিল আমার শান্তনু নামের এক স্টুডেন্টের তার মা, নিজের হাতে বেক করে ভীষণ সুন্দর দেখতে ছিল। আর এই হলো আমার কচি কাচারা। চলো আমার কচি কাচাদেরকে নিয়ে এবং কেক কাটিং পর্বটা শুরু করে দিই। হ্যাঁ, আমার যা বছরে দুবার জন্মদিন হয়, একবার আমার সত্যিকারের জন্মদিনে আর একবার আমার টিচার্স ডেতে। আমার বাচ্চাদের কাছে এটাই।
টিচার্স ডে ভালো লাগছে?
সবার কেক খাওয়া হয়ে গেলে বৌদি এবার সবাইকে একে একে আইসক্রিমগুলো খুলে দিচ্ছিল। আর এখানে আমি return gift নিয়ে হাজির। দেখতেই পাচ্ছ কি return gift আছে। আর বলো তো গেস করে আগের বছর আমি কি return gift দিয়েছিলাম, দেখি কার কার মনে আছে। যারা দেখোনি ডেসক্রিপশনে গিয়ে দেখে এসো। এবার ছিল টিফিন বক্স, ওদের পছন্দের রং অনুযায়ী একের পর এক সবাইকে টিফিন বক্সটা দিয়ে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে ওরা এটাতে যে আনন্দ পায়, ওদেরকে খাইয়েও বোধহয় তার থেকে কম আনন্দ আমি দিয়ে থাকি। আনন্দ দেখেছো শুধু সবার। যাই হোক, টিফিন বক্স দেওয়া শেষ হয়নি, আমার মা দেখি এবার গার্জিয়ানদেরকেও return gift দিচ্ছে একটা করে নেল পলিশ। এইদিকে আমি অনন্যাকে তো টিফিন বক্স দিয়ে কি করব, ওকে দিয়ে দিলাম একটা ইয়াররিংস। আর শেষে আরো কিছু বাকি ছিল, ওই যে ওদের জন্য আনা লিচি ড্রিঙ্কগুলো আর একটা করে পার্সেল দাদা সবাইকে দিয়ে দিল।
আচ্ছা, সবাই খুশি তো?
তারপর একরাশ মনে আনন্দ নিয়ে সবাই সবার গার্জিয়ানের সাথে বাড়ি চলে গেল, আমাকে টাটা বাই বাই করে। এইবার তোমাদের সাথে শেয়ার করব ওরা যে এক গোছা ভালোবাসা রেখে গেছে সেটা।
প্রত্যেকটা
প্রত্যেকবারের উপহারগুলোই এত সুন্দর হয়, এত রুচিশীল হয়, কিন্তু এবারের উপহারগুলোর মধ্যে ছিল আমার পছন্দের ছোঁয়া। আমি এটা সব থেকে বেশি খুশি হয়েছি যে প্রত্যেকটা বাচ্চা ইভেন তাদের গার্জিয়ান আমার পছন্দের দিকে খেয়াল রেখে প্রত্যেকটি উপহার পাঠিয়েছেন তারা।
আমার
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তাদের দেয়া ভালোবাসা মাথায় করে নিলাম এবং সারা জীবন সেটা আমি পুঁজি করেই এগিয়ে চলবো। তোমাদেরও আমার বাচ্চাদের দেয়া এই উপহারগুলো কেমন লাগছে অবশ্যই জানো। প্রত্যেকটা উপহার আমার হৃদয়ে ছুঁয়ে গেছে, সেটার বলার ভাষা রাখে না, তোমরাও কিছুটা দেখে বুঝতে পারবে। তো এই ছিল আমার আজকের এই বাড়ির টিচার্স ডে। আমার শ্বশুরবাড়িতেও যেহেতু আমি সবে সবে শুরু করেছি বিয়ের পর, তাই ওই বাড়িতেও আমি টিচার্স ডে পালন করেছি ওদের বাচ্চাদেরকে নিয়ে, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এইটা দেখছো, এটা ভেজিটেবল কাটার, হ্যাঁ আমার বৌদি দিয়েছে, যেহেতু আমার বৌদি আমার ওয়ান অফ স্টুডেন্ট। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর এই ছিল কিছু হাতে আঁকা কার্ড, এগুলো আমার কাছে সত্যি অমূল্য, মানে এগুলো যে পেয়ে যেন আমি সব থেকে বেশি খুশি হয়েছি। আর এটা ছিল আমার খুব পছন্দ হয়েছে, দেখো এটা খুব মেমোরেবল, আমার বিয়ের ছবি দিয়ে আমার স্টুডেন্ট দিয়েছে। তো যাই হোক, তোমাদের ওই প্রত্যেকটা উপহার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পুরো teacher's Day Vlogটাও কেমন লাগলো সেটাও জানিও। আর তোমাদের অনেক thank you পুরো ভিডিওটা দেখার জন্য। চলো এবার সমস্ত গিফট নিয়ে ওই বাড়িতে চট করে চলে যাওয়া যাক। আমার ওই বাড়ির ছোট ছোট দুই খুদের সাথে তোমাদেরকেও পরিচয় করিয়ে দিই। আশা রাখি বাড়ি আলাদা হতে পারে, কিন্তু শিক্ষিকা হিসেবে কোনো পার্শিয়ালিটি চলবে না।
খুব ভালো লাগবে।
তাই আমার এই দুই খুদের জন্য কিন্তু সেম return gift আমি রেখে দিয়েছিলাম।
এটা তোমার,
আর ওদের যেহেতু একজন টোটালি ভেজ খায়, তাই জন্য মিওমোরের ব্যবস্থা করা, কারণ
এটা তোমার। তোমাদের কেমন লাগলো? ওম খুশি?
এই দুই খুদের দেয়া গিফটও আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
তো এই ছিল আজকের teacher's Day celebration. তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি বাচ্চাদের ছোট্ট ছোট্ট আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, তো ওরা খুব আনন্দ পেয়েছে, এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবো এরকমই সুন্দর অন্য কোনো ভিডিও।
আর হ্যাঁ,
আমার বাচ্চাদের অবশ্যই আশীর্বাদ করো, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। রাধে রাধে।